আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
और ये तो ট্রেন আছে এই কুড়িগ্রাম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাব হলো চিটাগাংয়ের উদ্দেশ্যে। একটু পরে আমাদের ট্রেন ছাড়বে। আমাদের সাথে আছেন আমাদের ইসমাইল ভাই, লগে আছে আমাদের মাহি ভাই, এই যে হাসান মাহমুদ ভাই লজ্জা পাইতেছে।
তো এই হলো আমাদের ট্রেন সুবর্ণ চেয়ার অন্তরনগর। আর আমরা রয়েছি টোটাল চারজন। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি। আর আমাদের ট্রেনের ডাব্বা ছিল দন্তন্য, আমাদের সকলের সিট পড়েছে এক কোণে। তো আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল 9টা 20-এ, সেই জায়গাতে ট্রেন ছাড়তে ছাড়তে 10টা বেজে গিয়েছে। তো আমাদের ঢাকা থেকে চিটাগং যেতে টাইম লেগেছে টোটাল 7 ঘন্টা। ঢাকা থেকে চিটাগং রেল স্টেশনের দূরত্ব 256 কিলোমিটার। ঢাকা থেকে চিটাগং যেতে কয়টি স্টেশনে ট্রেন থামে তার মধ্যে উল্লেখযোগ্য হল ঢাকা বিমানবন্দর, নরসিংদী, ভৈরববাজার, আখাউড়া, কুমিল্লা, লাকসাম, ফেনী। এগুলো ছাড়াও আরও কিছু ছোট ছোট স্টেশন থাকতে পারে যেখানে ট্রেন থামে। আমাদের জীবন একটি ট্রেন যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্তই মূল্যবান। জীবন একটি ট্রেন আর আমরা সবাই তার যাত্রী। জীবনের প্রতিটি মুহূর্তকেই উপভোগ করুন, যেমন ট্রেনের যাত্রাকে উপভোগ করেন। ট্রেন যখন ছাড়ে তখন মনে যেন হয় জীবনও আমার সাথে ছুটছে। মনের গভীর লুকানো স্বপ্নগুলো যেন ট্রেনের কামরায় এসে ভিড় করে। অতীতকে পিছনে ফেলে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া ট্রেনের মতো। সার কথা হলো, আমাদের ট্রেন যাত্রাটা ছিল আনন্দময়। যেহেতু আমাদের আজকের ভ্রমণ বান্দরবন, তাই আমরা জনপ্রতি 150 টাকা করে চিটাগং থেকে বান্দরবানের বাসের টিকিট কেটেছি। চিটাগং থেকে বান্দরবানের দূরত্ব হলো 74 কিলোমিটার। যারা চিটাগং থেকে বান্দরবান যেতে চান তাদের জন্য বেশ কয়েকটি বাস রয়েছে। মার্শা, পূবালী, পূর্বাণী। আমরা পূবালী বাসে করে চিটাগং থেকে বান্দরবান গিয়েছি। চিটাগং থেকে বান্দরবান যাওয়ার পথে আশেপাশে অনেক মনোরম দৃশ্য দেখতে দেখতে এবং প্রকৃতি দেখতে দেখতে 2 ঘন্টার মধ্যে আমরা বান্দরবান এসে পৌঁছি। দেবতাখুম যাওয়ার পথে পাহাড়ে যে আঁকাবাঁকা রাস্তা এবং দুই পাহাড়ের মাঝখানে যে গিরিপথ দেখা যায় তা একজন ভ্রমণ পিপাসুকে করে তোলে আনন্দিত ও মুখরিত। এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং এক অনন্য অভিজ্ঞতার উৎস। যারা প্রকৃতি ভালোবাসেন এবং পাহাড়ি এলাকায় ঘুরতে যান তাদের জন্য রয়েছে এই পাহাড়ে অনেক প্রশান্তি। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মনে হয় এই ছোট্ট পৃথিবীর কোলাহল থেকে কিছু সময়ের জন্য হলেও মুক্তি পেয়েছি।
যেখানে শহরের কোলাহল, সেখান থেকে পাহাড়ের নীরবতা গল্প শুরু হয়। পাহাড়ের নীরবতা হৃদয়ের গভীরতম উন্নতিগুলোকে স্পর্শ করে, যেন প্রকৃতির সাথে আত্মার সংযোগ স্থাপন হয়। তুমি যদি একবার পাহাড়ের প্রেমে পড়ো, তাহলে শহরের কৃত্রিম আলো আর ভালো লাগবে না। জীবনটা অনেকটাই পাহাড়ের মতো, চূড়ায় উঠতে গেলে ধৈর্য আর সাহস আর অধ্যবসায় লাগে। তাহার যেমন স্থির জীবনেও তেমন কিছু মুহূর্ত থাকতে হয়, যেখানে কেবল স্থিরতাই শান্তির উৎস। যদি কখনো খুব বেশি মন খারাপ হয়, তাহলে মন ভালো করার জন্য বিশাল সমুদ্রকূলে যেতে হবে না। কোনো এক পাহাড়ের চূড়ায় গিয়ে একা একা বসে থাকো কিছুক্ষণ, দেখবে বিশাল বিশাল পাহাড় কিভাবে এক নিমেষেই তোমার মন ভালো করে দেয়। পাহাড় শিখিয়েছে উঁচু হতে হলে মাটির সঙ্গে শক্ত বন্ধন থাকতে হবে। ঝড় আসুক বা বাধা আসুক, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকাটাই সত্যিকারের শক্তি।
এক একজন থেকে এক এক রকমের মন্তব্য নিয়েছি, কেমন লেগেছে ঘুরতে এসে। এবার আপনাদেরকে সেগুলো শোনাবো, কার কেমন অনুভূতি। আপনার কি অনুভূতি বলেন?
ঘুরতে এসে অনুভূতি কি? ঘুরতে এসে কষ্ট লাগতেছে যে সমস্ত বন্ধু বান্ধবরা ঘুরতে আসে না তাদের জন্য। তাই বলি তোমরা তাড়াতাড়ি সময় থাকতে, যৌবন থাকতে, গায়ে শক্তি থাকতে ঘুরতে বের হয়ে যাও। পাহাড়, সমুদ্র, ঝর্ণা, কি যে মজা! তাড়াতাড়ি না আসো, না আসলে বুঝবে না।
আমরা যারা আসছি চারজন, তার মধ্যে আমাদের তিনজন অনুভূতি নিয়ে প্রায় শেষ। আমরা সর্বশেষ আমাদের ক্যামেরাম্যান, আমাদের ক্যাপ হুজুর, আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি হলো যে আমাদের জীবনে অনেক সময় আমরা ডিপ্রেশনে ভুগি।
দূরে যাস না রে।
আমাদের অনুভূতি হলো যে আমরা অনেক সময় জীবনে বিভিন্ন প্রকার ডিপ্রেশনে ভুগি। তো এই ডিপ্রেশন থেকে উপায়ের একটি মাধ্যম হলো যে ঘোরাঘুরি বা সফর করা। তো জীবনে অনেক সময় দেখা যায় আমরা অনেক টাকা পয়সা থাকে, কিন্তু আমাদের ঘোরার মতো সময় থাকে না। কিন্তু এই যে ছাত্র বয়সে আমাদের ঘোরার একটা মোক্ষম সময় দেখা যায়, এই সময় অন্যান্য কর্মজীবনের যে ব্যস্ততা এগুলো থেকে আমাদের অনেকটাই কম থাকে। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে যারা এখনো কর্মজীবনে ঢুকি নাই বা যারা স্টুডেন্ট আছি, তারা অবশ্যই অনেক ঘোরাঘুরি করব, জীবনটাকে অনেক উপভোগ করব। এবং যারা কর্মজীবী আছেন তাদেরকেও বলবো যে আপনারা জীবনটাকে অনেক উপভোগ করবেন।
সফরের যে আনন্দের মাঝখানে আমাদের ক্লান্ত শ্রান্ত হওয়া, যেটা দুর্গম পাহাড় আমরা পাড়ি দিচ্ছি, এই ক্লান্তটা কিভাবে উপভোগ করছেন?
ক্লান্ত আসলে সবকিছুর মধ্যে একটা কষ্ট আছে, যে একটা সবকিছুর মধ্যে একটা কঠিন বিষয় এবং সহজ বিষয় রয়েছে। তো আমাদের এই সফরের মধ্যে যদি আমরা একটু কষ্ট না করতে পারি, তাহলে তো আমরা এই সফরটাকে উপভোগ করতে পারবো না। এই জন্য আমাদের সফরের মধ্যে একটু কষ্ট হলেও মানে আমাদের মূল উদ্দেশ্য হলো যাতে আমরা সফরটাকে উপভোগ করতে পারি যত কষ্টই হোক। এই কারণে সফরটাকে উপভোগ করতে হবে, জীবনকে সময় দিতে হবে, নিজেকে সময় দিতে হবে। এটাই হলো আমার কাম্য। সবাই আমার কথাগুলো মানার চেষ্টা করবেন।
লাইফে প্রথম দীর্ঘ জার্নি, তো আলহামদুলিল্লাহ বেশ আবেগ আপ্লুত। অনুভূতির মাত্রা অন্যদের থেকে অনেকটাই ভিন্ন হবে আশা করি, বা অনেকটা ভিন্ন অনুভব করছি।
তো বিশেষ করে বাংলাদেশটা এত সুন্দর, প্রকৃতি এত সুন্দর, সেটা হয়তো আমার কল্পনার জগতেও ছিল না। আশা করছি যারা এখনও এই স্পটগুলোতে আসেন নাই, আসবেন এবং বাংলাদেশটাকে উপভোগ করবেন, জীবনগুলো উপভোগ করবেন।
দেবতাখুম যাওয়ার পথে পাহাড়ের মাঝে যে আঁকাবাঁকা রাস্তা, তা অনেকটাই ঝুঁকিপূর্ণ, তাই এক্ষেত্রে একটু দেখে শুনে চলাফেরা করা উচিত। দেবতাখুম যাওয়ার জন্য সাথে একজন গাইড রাখা আবশ্যক। দেখা যায় রাস্তা আমাদের জন্য অপরিচিত ও অনেকটাই ঝুঁকিপূর্ণ, তাই সেখানকার স্থানীয়দের মধ্য থেকে একজনকে গাইড ঠিক করে দেওয়া হয়, যাতে করে আমরা সকল প্রকার নিরাপত্তার সাথে সেখানে গিয়ে ঘুরে আসতে পারি। দেবতাখুম যাওয়ার পথে আমরা অনেক সুন্দর সুন্দর স্পট দেখেছি, এগুলো আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন।
आपकी है शान आबा ला तरी, आपकी है शान आबा ला तरी, सर गए अर्शे बड़ी है आपकी। वर मलाइक ने पढ़ा तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम।
তো আমরা এসব সুন্দর স্পট দেখতে দেখতে দেবতাখুম চলে এসেছি। চলুন এবার আপনাদেরকে দেবতাখুমের ইতিহাস সম্পর্কে কিছু ধারণা দিই। দেবতাখুম বান্দরবান জেলার একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র এবং এটি রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। খুম শব্দটি মারমা ভাষা থেকে এসেছে, যার অর্থ হল জলপ্রপাত বা গভীর জলাধার। দেবতাখুম মূলত তারাচা খালের একটি অংশ, যা দুই পাশে পাহাড় দিয়ে ঘেরা এবং পাথুরে ও গভীর জলের স্থান। স্থানীয়দের মতে এর গভীরতা 50 থেকে 70 ফুট এবং দৈর্ঘ্য 600 ফুটের বেশি। কথিত আছে, প্রাচীনকালে এই স্থানে দেবতা বাস করতেন এবং তাদের বসবাসের কারণে এই স্থানটি দেবতা খুম নামে পরিচিতি লাভ করে, এমনটাই বলা হয়ে থাকে। অন্য একটি মত অনুসারে এই স্থানটি এতটাই সুন্দর যে একে দেবতাদের স্থান হিসাবে কল্পনা করা হতো, তাই এর নাম করা হয়েছে দেবতাখুম। এছাড়া এই স্থানটি নিয়ে স্থানীয়দের মাঝে বিভিন্ন ঘটনা ও কাহিনী পাওয়া যায়। দেবতাখুম ঘুরতে এসে আমাদের এক একজনের এক এক অভিমত কি সেটা জেনে নিন।
দেবতাখুম হলো বান্দরবান জেলার অন্যতম একটি পর্যটন কেন্দ্র।
তো মানুষ বান্দরবন যখন আসে তখন অনেকে দেখা যায় প্রথম যে জায়গাটা মানুষ দেখতে আসে সেটা হলো দেবতাখুম। তো এখানের যে অপরূপ সৌন্দর্য এটা বলে আসলে শেষ করা যাবে না। যদি কেউ না আসে তাহলে সে এটার মর্ম বুঝবে না। আর তার দুই পাশে যে পাহাড়, মাঝখানে যে পানি, এটা যে আল্লাহ তাআলার কত বড় একটি নিদর্শন, এটা আসলে খুবই আমাদের জন্য সৌভাগ্যের। এবং যারা ঘুরতে চান বান্দরবানে তারা অবশ্যই অবশ্যই প্রথমে যদি দেবতাখুম খোলা থাকে, মাঝে মাঝে অনেক সমস্যার পানি বেড়ে যাওয়ার কারণে দেবতাখুম বন্ধ থাকে। তো যখনই দেবতাখুম খোলা পাবেন, যখনই খোঁজখবর পাবেন, তখন দেবতাখুম চলে আসবেন। আমি মনে করি যে কেউ বান্দরবান আসলো কিন্তু দেবতাখুম আসলো না, তাহলে মনে করি যে তার বান্দরবান আসাটাই বৃথা। ঠিক আছে।
আসলে দেবতাখুম এসে আমি একবারে আবেগ আপ্লুত, যা ভাষায় প্রকাশ করার মতো না। সবকিছু মিলেমিশে একবারে অসম্ভব সুন্দর একটা দৃশ্য। দুপাশে পাহাড়, ঝর্ণার গর্জন এবং মাঝে মধ্যে আপনার কোথাও আবার পানির কলকল শব্দ, সবকিছু মিলেমিশে আল্লাহর এক অপূর্ব সুন্দর আল্লাহর সৃষ্ট এই দেবতাখুম। আমরা সবাই অনেক আবেগ আপ্লুত। আশা করছি যারা ভ্রমণ পিপাসু ভ্রমণ করেন অবশ্যই দেবতাখুম আসবেন এবং উপভোগ করবেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর সেটা অনুধাবন করবেন। সবথেকে বড় বিষয় হচ্ছে বিষয়গুলো বুঝবার, উপলব্ধি করবার, না বোঝাবার, উপলব্ধি করাবার। অবশ্যই সবার প্রতি অনুরোধ, আপনারা এখানে আসবেন এবং এই দৃশ্যটা উপভোগ করবেন।
দেবতাখুমে আপনার অনুভূতি কি একটু জানান।
দেবতাখুমের সবচেয়ে বড় অনুভূতি হচ্ছে এই যে গিরিপথ, দুই পাশে রব্বে কারিমের সৃষ্টি অনেক সুন্দর সুন্দর পাহাড় আর মাঝখানে একটা লেক। তো আমাদের আশা ছিল যে আমরা এখানে ভেলায় করে আসবো, প্রত্যেকে একটা একটা ভেলা নিব। এই একটা একটা ভেলা নিয়ে প্রত্যেকে নিজের ভেলায় করে নিজে চড়বে, নিজে এটাকে চালাবে, এই একটা ফিল আমরা নেয়ার মতো প্রস্তুতি নিয়ে এখানে এসেছি। কিন্তু ভাগ্যক্রমে এখানে এসে আমরা দেখতে পাই যে পানির স্রোত অনেক বেশি, এজন্য কর্তৃপক্ষ আর আমাদেরকে ভেলা দেয় নাই। এখন আমরা এই ভিউটা নৌকা দিয়েই নিচ্ছি।